এই একটা জিনিস যেটা তোমাদের দেখানো হয়নি, এখানে এসে তোমরা দেখো ঘোড়ার গাড়িও করে ঘুরতে পারো। বোঝা যাচ্ছে এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের ঘোড়ার চালক। চলো এবার আমরা যাব নেক্সট, হ্যাঁ জগৎ শেঠের বাড়ি।
মালিক তো
এই জিনিস যেটা দেখার আছে সেটা হচ্ছে মীরজাফরের বাড়ি আর সমাধি। হ্যাঁ বাঁদিকে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে namak haram dorja। এটা মীরজাফরের বাড়ি ছিল। মানে সব কিছু এরা বাগায়, বাট এই জিনিসটাকে ওরা কোনোদিন বাগায় না, কারণ মীরজাফর তো গাদ্দারি করেছিল, যেহেতু বিশ্বাসঘাতকতা করেছিল, তার জন্য এই জিনিসটাকে ওরা কোনোদিনও বাগায় না। আর এখানে প্রবেশ নিষেধ লিখে দিয়েছে, যেহেতু ভাঙা ফাঙা হয়ে আছে, পড়ে আছে, আর এখানে কেউ আসেও না তেমন। আমি তোমাদের এখানে একবার লেখাটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে লেখাটা তোমরা দেখলে বুঝতে পারবে, এখানে ঢোকা বারণ লিখে দিয়েছে নবাব সৈয়দ মোহাম্মদ
জাফর আলী খান।
জাফর আলী খান মীরজাফর, মীরজাফরের বাড়ি এটা।
কোন যাস না
পুরোটাই বন্ডে, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই তো, জঙ্গল কবে কার পড়ে আছে কিছু
আর ওই যে ভেতরে একটা ইমামবাড়া রয়েছে জাস্ট,
ওটা মসজিদ করা আছে।
এই যে দেখো দেখো পুরোটা দেখাচ্ছি তোমাদের এরিয়াটা একবার দেখো, পুরো জঙ্গল হয়ে রয়েছে। আর এখানে কোনো পর্যটক কেউ আসে না। স্পেশাল thanks to me যে আমি তোমাদেরকে দেখালাম, তো এলে দেখে নিও এটা, কারণ যে নবাব ছিল তারটা তো দেখলে, যে বিশ্বাসঘাতকতা করেছে তারটাও তো দেখা উচিত যে তার বাড়িটা কীরকম। তো এইটা ছিল তার বাড়ি। তো special thanks to me Ayan Banerjee blogs, ঠিক আছে। দেখো পেছনটা দেখো কীরকম ভাঙা দেখেছো। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে আমরা যাব নেক্সট জগৎ শেঠের বাড়ি। এ শঙ্খ গুড় খাচ্ছে। এই হচ্ছে জগৎ শেঠের বাড়ি, house of jagat seth museum. এই যে লেখা আছে দেখো, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, এখানে কি কি আছে ভেতরে।
আর এই যে টিকিট কাউন্টার করেছে এটাকে, অ্যাকচুয়ালি এগুলোকে মিউজিয়াম করেছে তো তার জন্য এটাকে টিকিট কাউন্টার করেছে। 20 টাকা করে টিকিট রয়েছে। প্রিন্টিং মেশিন ইয়ে করা তখনকার দিনে, কত তালাটা দেখো কত বড়, আর মদ খেতে এটাই কিছু পেশা, হ্যাঁ সুপুরি, সুপুরি পেশা, আয়রন। সিঁড়িটা দেখো একবার, জগৎ শেঠ এই হ্যাঁ তো ফার্স্ট মডেল বুলেট এগুলো সব। তো এ দেখো এগুলো হচ্ছে গুপ্ত সুড়ঙ্গ, এগুলো পেছনে এগুলো গুপ্ত সুড়ঙ্গ। এইখানে তোমার জগৎ শেঠের মানে হচ্ছে খাজানা আর বন্দুক এগুলো থাকতো। ওই সাইডে একটা গুপ্ত সুড়ঙ্গ রয়েছে, এইদিকে একটা সুড়ঙ্গ আর এই একটা সুড়ঙ্গ রয়েছে। দুটো সুড়ঙ্গতে ওর মানে হচ্ছে টাকা পয়সা আর একটাতে বন্দুক এইসব থাকতো। তো এখানে এখন বসে রেস্ট নেওয়া হচ্ছে। এখানে মানে জগৎ শেঠ বসে থাকতো, সেখানে আমি বসেছি এখন, বুঝলে। দেখো চেয়ারটা দেখো, যেটা বসেছি এই মালটা তৈরি করা, আর আমি যেটা বসেছি দেখেছো বাঘের একদম মূর্তি। এটা জগৎ শেঠ বসে বাড়িটা দেখতো, আমিও দেখছি বাড়িটা। তো জগৎ শেঠ ছিল এই যে নবাব যারা ছিল সেই নবাবদের মানে হচ্ছে হিসাব রাখতো হচ্ছে জগৎ শেঠ, মানে যেটাকে বলে ট্রেজারার, ক্যাশিয়ার ছিল নবাবদের জগৎ শেঠ, তো তার বাড়ি এটা, ঠিক আছে। দেখো এখান থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো জগৎ শেঠ ছিল নবাবদের ক্যাশিয়ার, টাকার হিসাব রাখতো, টাকার যোগান দিত। হ্যাঁ, পেছনে একটা তোমার ফোয়ারা টাইপের রয়েছে এখানটায়। এখন বাজছে অলমোস্ট 4:40, এখান পরে আমরা বেরিয়ে যাব। আর এখানে কিছু সিনেমারও শুটিং হয়, এই দেখলেই বুঝতে পারবে তোমরা, এই জায়গায় অনেক সিনেমার শুটিং হয়।